আসসালামু আলাইকুম, আমি সেলিম স্যার। আজকে আমি তোমাদের দেখাবো সমতল আয়নায় কিভাবে রশ্মিচিত্র গঠিত হয়। আজকে আমাদের টপিক সমতল আয়না। সমতল আয়না কাকে বলে? যে আয়নার পৃষ্ঠ সমতল বা সমান তাকে সমতল আয়না বলে। এই সমতল আয়নাটা আমরা যে ঘরে যে আয়নাগুলো ব্যবহার করি, তারপরে পার্লারে, সেলুনে, এই সমতল আয়নায় কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় আজকে আমরা রশ্মিচিত্রের মাধ্যমে খুব সহজেই দেখব। তো আমি একটু সুবিধার জন্য আগে থেকে একটা সমতল আয়না দাগা রাখছি। এই নবম দশম শ্রেণীর জন্য যে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ে যে সমতল আয়নাটা আছে সেই সমতল আয়নার চিত্র একটাই, যেমন আসে আসুক সমতল আয়নায় একটাই মাত্র চিত্র হবে এবং এইভাবেই হবে। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো অবতল আয়নায় প্রতিবিম্ব কিভাবে গঠিত হয়। তো আজকে আমরা সমতল আয়না একটা দাগাই দিছি। আমরা মনে করি এম এম ড্যাশ একটা সমতল আয়না, এর সামনে অবস্থিত এবি একটা লক্ষ্যবস্তু। তো আয়নায় অনেকভাবে রশ্মি, আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আঁকানো যায়। তো নিয়ম হলো কমপক্ষে দুইটি রশ্মির মাধ্যমে প্রতিবিম্ব দেখানো। তো আমরা এখানে এবি একটি লক্ষ্যবস্তু নিচ্ছি, এর শীর্ষবিন্দু থেকে আমরা দুইটা আলোক রশ্মি নিক্ষেপ করবো আয়নাতে এবং প্রতিফলনের পর এটা কি রকম হয় এবং কোথায় হয় এটা আমরা দেখব। তো আমি শীর্ষবিন্দু থেকে প্রথমে একটা আলোক রশ্মি সোজা লম্বভাবে আয়নায় আপাতিত করলাম। এখন সমতল আয়নার নিয়ম, লম্বভাবে আপাতিত হলে আবার লম্বভাবে ফিরে আসবে, প্রতিফলনের সূত্র অনুযায়ী লম্বভাবে আপাতিত হলে আবার লম্বভাবে ফিরে আসবে। তো সুবিধার জন্য এই যাদের এই চিত্রটা আঁকাতে একটু সমস্যা হয় তাদের জন্য একটু সুবিধার জন্য এই মাপটা নিয়ে নেওয়ার পর এই লক্ষ্যবস্তুর মাপ নিয়ে এখানে একটা এই মাপটা যে কোনো একটা বিন্দু নিয়ে ওই বিন্দুর উপর দিয়ে যদি আমরা রশ্মি নিক্ষেপ করি তাহলে এই রশ্মিটা সোজা হয়। আবার এই মাপেই আবার নিচে যদি একটা বিন্দু নিই আমরা, দেখো আমি আগে থেকে বিন্দু নিয়ে রাখছি, তো নিচে যদি একটা বিন্দু নেই তাহলে আমরা সহজে চিত্রটা আঁকাতে পারবো। তো আর একটা আলোক রশ্মি যদি আমি এই বিন্দু বরাবর নিক্ষেপ করি, এই আপাতিত রশ্মিটা যদি এই বিন্দু বরাবর নিক্ষেপ করি তাহলে এই আপাতন প্রতিফলন কোণের সূত্র অনুযায়ী আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হবে, অর্থাৎ এই কোণের সমান করে আলোক রশ্মিটা এই পথে আবার ফিরে আসবে, এদিকে আসলো এদিকে গেল। তো এর একটা নির্দিষ্ট আমরা নাম দিয়ে নিলাম, ধরো ও দিলাম, এটার নাম দিলাম পি। তো আমরা একটু এখন লক্ষ্য করলে দেখতে পাবো যে প্রতিফলিত রশ্মিদ্বয় কোন দিকে যাচ্ছে। আমরা এটাকে বলতে পারি পিবি রশ্মি প্রতিফলিত রশ্মি এবং ও এর একটা নাম দিলাম আমরা, ধরো আমরা এটার নাম দিলাম এস, ও এস পথে প্রতিফলিত হয়েছে। তাহলে প্রতিফলিত রশ্মি হলো দুইটা, পিবি আর হলো ও এস। এই প্রতিফলিত রশ্মি দুইটা আমরা যদি খেয়াল করি, দেখো এটা কিন্তু সমান্তরাল না, এইটা সোজা আসতেছে আর এটা নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ যত দূরত্ব বাড়বে, এই যত দূরে চলে যাবে, এরা কিন্তু পরস্পর থেকে আরো এদের দূরত্বটা বেড়ে যাবে। এই কারণে এরা এই পাশে কখনোই বাস্তবে মিলিত হতে পারবে না। এই কারণে সমতল আয়নায় সবসময় অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়। দেখো, তা এই পাশে প্রতিবিম্ব না হলে এই প্রতিবিম্বটা হবে আয়নার পেছনে। আমরা কিন্তু আয়নার সামনে দাঁড়ালে আমরা লক্ষ্য করি আমাদের প্রতিবিম্ব কিন্তু আয়নার পেছনে হয়। তো আমরা এখানে স্কেল ধরে এই পাশেও ওই মাপটা নিয়ে নেবো। আমরা নিয়ে নিয়ে যদি আমরা এখানে একটু রশ্মিটা বর্ধিত করে দিই ডট ডট দিয়ে, তো এইটাকে প্রতিফলিত রশ্মি যদি এই পাশ সোজা বর্ধিত করি তাহলে আমরা খেয়াল করব এখানে মিলিত হয়েছে। তো ওখানে মিলিত হচ্ছে, এটা আমাদের হাতে আঁকারও একটু কম বেশি হতেই পারে, তবে আমরা মনে রাখার জন্য একটু খেয়াল রাখবো যে এখানে আমাদের লক্ষ্যবস্তু যত বড় হবে প্রতিবিম্ব তত বড় হবে, এবং লক্ষ্যবস্তু আয়না থেকে যত দূরে অবস্থিত হবে প্রতিবিম্বের অবস্থানও আয়না থেকে তত দূরে অবস্থিত হবে। এইটাই আমাদের সমতল আয়নার রশ্মিচিত্র। আমাদের পরীক্ষাতে যদি নবম দশম শ্রেণীর পরীক্ষাতে SSC-তে পরীক্ষাতে যদি সমতল আয়না আসে আমরা এইভাবে আঁকে দিতে পারবো, এবং এই জিনিসগুলো বর্ণনা করতে হবে যে রশ্মি কোন দিকে আপাতিত হয় কোন দিকে প্রতিফলিত হবে, এইটা আমরা পারবো। তো আর নিচে এই তিনটা কথা অবশ্যই আমাদের বলতে হবে, এই তিনটা কথা আমাদের অবশ্যই লিখতে হবে। সেটা হলো প্রতিবিম্বের প্রকৃতি, প্রকৃতি হবে অবাস্তব, এটা কিন্তু বাস্তবে মিলিত হবে না, ওই পাশে মিলিত করা লাগবে। অর্থাৎ এই রশ্মিগুলোকে এই প্রতিবিম্বটাকে পর্দায় ফেলানো যাবে না, এই কারণে এটাকে বলবো আমরা অবাস্তব। আর অবাস্তব এবং সোজা কিন্তু এটা কিন্তু উল্টায় যাবে না, এই নিচের দিকে আসবে না, আমরা অবতল আয়না দেখাবো কিভাবে উল্টায় যায়। আর প্রতিবিম্বের আকার আমি আগেই বলছি, লক্ষ্যবস্তু যত বড় নেবো আমরা প্রতিবিম্ব তত বড় হবে। আর এর অবস্থান হবে আয়নার পিছনে, এবং লক্ষ্যবস্তু থেকে আয়না থেকে লক্ষ্যবস্তু যত দূরে আয়না থেকে প্রতিবিম্ব ঠিক তত দূরে অবস্থিত হবে। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে তোমাদের। আর এই এর একটা মজার বিষয় হলো সমতল আয়নায় কিন্তু যেমন আমরা যদি সমতল আয়নায় বাসার যে আয়নাগুলো আছে এই আয়নাতে যদি আমরা দাঁড়াই তাহলে আমাদের ডান এবং বাম কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমরা ডান হাত নাড়ালে আমরা দেখতে পাই বাম হাত নড়তেছে, বাম হাত নাড়ালে দেখতে পাই ডান হাত নড়তেছে। তো এটা হলো মজার বিষয় সমতল আয়না এটা হয়। আবার এটাকে পরিবর্তন করার জন্য আমরা যদি দুইটা আয়নাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখি, আমরা 90 ডিগ্রি কোণে যদি দুইটা আয়নাকে রাখি আমরা সামনে থেকে দেখি, তাহলে আবার ডান বাম।